অনলাইন থেকে ইনকাম করার সহজ মাধ্যম হচ্ছে LiveGood business platform. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই সেশন থেকে আপনারা জানতে পারবেন লাইফ গুড কী এবং লাইফ গুডে কী কী প্রজেক্ট রয়েছে এবং লাইফ গুড থেকে কীভাবে ইনকাম শুরু করবেন এবং এই লাইফ গুড কোম্পানি আমাদেরকে কী কী সুযোগ সুবিধা দিবে, A Toz সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। লাইফ গুড কোম্পানিতে যে সকল প্রজেক্ট রয়েছে, আপনি আমি অ্যাপসের হোম পেজে আছি, আপনি দেখতে পাচ্ছেন এখানে অ্যাড মার্কেটিং করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করতে পারবেন, welcome অফারের মাধ্যমে ইনকাম করতে পারবেন, মাসিক বেতন থেকে ইনকাম করতে পারবেন, মাইক্রোজবের কাজ করে ইনকাম করতে পারবেন, ড্রাইভ অফার থেকে ইনকাম করতে পারবেন, জব পোস্ট থেকে ইনকাম করতে পারবেন এবং কি ডিজিটাল সার্ভিস এবং ইউজার সংগঠন থেকেও আপনি সার্ভিস নিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন আমি যদি বলি এত এত প্রজেক্টের মাঝে আপনি ইনকাম কীভাবে শুরু করবেন এবং কি কোন প্রজেক্ট থেকে কীভাবে ইনকাম করতে হয়, হ্যাঁ আজকে ভিডিওতে দেখিয়ে দিব। আমি যদি বলি লাইফ গুড কোম্পানি থেকে আমরা কীভাবে ইনকাম করতেছি এবং আমাদের ইনকাম হচ্ছে কিনা সেই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে দেখা দেই তাহলে আপনারাও আরেকটু ভালো ভালো বুঝতে পারবেন যে কী পরিমাণ ইনকাম আপনি আমাদের লাইফ গুড কোম্পানি থেকে করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার বর্তমান ব্যালেন্সে রয়েছে তেরো হাজার তিনশো আটান্ন টাকা। আলহামদুলিল্লাহ এই সম্পূর্ণ টাকা দিয়ে আমি লাইফ গুড থেকে ইনকাম করেছি। আমি যদি আমার আজকের দিনের ইনকামটা দেখাই যে আমি আজকের দিনে কত টাকা ইনকাম করলাম, হ্যাঁ দেখতে পাচ্ছেন আজকের দিনে আমার ইনকাম হচ্ছে তিন হাজার দুইশো বিরানব্বই টাকা। আলহামদুলিল্লাহ একদিনই যদি আমি এই পরিমাণ টাকা ইনকাম করতে পারি লাইফ গুড থেকে, আপনি চিন্তা করে দেখেন আপনি কি পরিমাণ ইনকাম লাইফ গুড থেকে করতে পারবেন। অতএব আপনাদের উচিত হচ্ছে এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে কাজটি সম্পর্কে বুঝে নেওয়া। হ্যাঁ, শুধু আমরা ইনকাম করতেছি তা কিন্তু না, আমি যদি দেখাই আমাদের টিম মেম্বাররা কী পরিমাণ ইনকাম করতেছে সেটাও বুঝতে পারবেন। আমি আমাদের সোশ্যাল মিডিয়া যে প্রজেক্ট রয়েছে আমি সেই প্রজেক্টে চলে যাচ্ছি, যেখানে আমাদের হাজার হাজার মেম্বার কাজ করে প্রতিনিয়ত হাজার হাজার টাকা ইনকাম করতেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একজনের ইনকাম এখানে স্টেটমেন্টটা দিয়েছে, তার বর্তমান ব্যালেন্সে রয়েছে এক লক্ষ সত্তর হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। সম্পূর্ণ টাকাটাই লাইফ গুড থেকে ইনকাম করেছে। এই ব্যক্তি দেখতে পাচ্ছেন এখানে একজন নতুন মেম্বার হয়েও গত তিরিশ দিনে চার হাজার চারশো উনিশ টাকা ইনকাম করেছে, আলহামদুলিল্লাহ। এভাবে দেখেন আরও একজন আপু, তার হচ্ছে আজকে দিনের ইনকাম তিন হাজার ষাট টাকা। এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা মেম্বার কিন্তু ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ পাঁচশো আঠারো টাকা এভাবে ইনকাম করেছে। এভাবে দেখেন প্রতিটা বিজনেস মেম্বার আমাদের ইনকাম কিন্তু লাইফ গুড থেকে নিশ্চিত হচ্ছে। হ্যাঁ, আপনি যদি এখানে ভালোভাবে সময় দিয়ে কাজগুলো বুঝে করতে পারেন আপনিও এরকম ইনকাম করতে পারবেন। চলুন এখন দেখা যাক কীভাবে আপনি ইনকাম শুরু করবেন এবং কীভাবে এখান থেকে কাজ শুরু করবেন এবং কী কী কাজ থেকে আপনি ইনকাম নিতে পারবেন। সর্বপ্রথম আপনাকে আমি দেখাবো রিসেলিং। রিসেলিং করে আপনি কীভাবে এখান থেকে ইনকাম করবেন। এখানে দেখতে পাচ্ছেন শত শত পণ্য রয়েছে, যে পণ্যগুলো আপনি বিক্রি করার মাধ্যমে প্রত্যেকটা পণ্য থেকে আপনি দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার আপনার যত ইচ্ছা আপনি প্রফিট নিতে পারবেন। এখানে সকল ক্যাটাগরি পণ্য এখানে রয়েছে, সকল ক্যাটাগরি পণ্য এখানে আপনি পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে একটা প্রোডাক্ট দিয়ে দেখাই কীভাবে আপনি প্রোডাক্টগুলো ইনকাম নেবেন বিক্রি করে, এখানে দেখেন এই প্রোডাক্টটা আমাকে ধরা হয়েছে চারশো দশ টাকা এবং আমাকে বিক্রি করার জন্য বলা হয়েছে কত, সাতশো দশ টাকা। তার মানে চারশো দশ টাকার উপরে এবং সাতশো দশ টাকা নিচে আমি যেটাই বিক্রি করবো সেটা হচ্ছে আমার লাভ। আমি যদি অর্ডার করে ক্লিক করে দিই এবং আরও সহজভাবে যদি বোঝানোর চেষ্টা করি, যেমন এখানে চারশো দশ টাকা আমি আমাকে ধরা হয়েছে, কোম্পানি আমাকে দিয়েছে রেট। আমি যদি এটাকে পাঁচশো টাকা বিক্রি করি তাহলে আমার নব্বই টাকা প্রফিট থাকতেছে। তা আমি যদি এটাকে ছয়শো টাকা বিক্রি করি আমার থাকতেছে একশো নব্বই টাকা প্রফিট। তার মানে আমি যত ইচ্ছা ততই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবো। তবে একটা মজার বিষয় হচ্ছে যে এই প্রোডাক্টটা আমাকে টাকা দিয়ে কিনতে হবে না এবং এটা এইটাকে আমাকে কুরিয়ার করতে হবে না, আমাকে প্রোডাক্ট স্টক থেকে শুরু করে কোনো ম্যানেজমেন্টের কোনো ঝামেলা আমার নেই, সকল বিষয়গুলো কোম্পানি দেখবে। আমি শুধু অর্ডারটা কনফার্ম করেই আমি হচ্ছে এই প্রফিটটা নিতে পারবো। হ্যাঁ, আমি যদি প্রতিদিন এভাবে পাঁচটা করে প্রোডাক্ট বিক্রি করি, যেখানে আমি যদি লাভ নেই একশো নব্বই টাকা করে, তাহলে আমার একদিনে ইনকাম নশো পঞ্চাশ টাকা, যেটা মাসে গিয়ে দাঁড়াবে আঠাশ হাজার পাঁচশো টাকা। শুধু এই রিসেলিং থেকে আপনি ইনকাম করতে পারবেন। তার মানে বুঝতে পারতেছেন রিসেলিং করে আপনি কী পরিমাণ ইনকাম করতে পারেন। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে রিসেলিংটা আপনি কীভাবে করবেন। হ্যাঁ, সকল বিষয়গুলো আপনাকে শেখানো হবে, আপনি ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের রিসেলিং। এরপর আছে চলে আসেন আমাদের অ্যাড মার্কেটিং। এই অ্যাড মার্কেটিংটা কি এবং কীভাবে ইনকাম করবেন। এই অ্যাড মার্কেটিং করে আপনি এখান থেকে ফ্রিল্যান্সিং করে ডলার ইনকাম করতে পারবেন। অ্যাড মার্কেটিংটা যদি আমি আপনাকে সহজভাবে বোঝাই, যেমন দেখবেন যে আমরা ফেসবুক অথবা কোনো ইউটিউব যখন একটা ভিডিও দেখি, আমাদের কাছে হঠাৎ করে কোনো না কোনোভাবে একটা অ্যাড বিজ্ঞাপন চলে আসে। হ্যাঁ, ওই অ্যাড বিজ্ঞাপনগুলো কিন্তু এমনি এমনি আসে না। ওই অ্যাড বিজ্ঞাপনগুলো কিন্তু কোনো ব্যক্তি একটা ওয়েবসাইটের মাধ্যমে আমাদেরকে দেখানো হচ্ছে, তার দ্বারা তারা ডলার ইনকাম করতেছে আমাদেরকে অ্যাড দেখিয়ে। হ্যাঁ, এই ওয়েবসাইট আপনি আমাদের এই কোম্পানি থেকে একদম ফ্রিতে নিতে পারবেন। যে ওয়েবসাইটের মূল্য পনেরো হাজার টাকা, কিন্তু আপনি পাবেন ফ্রিতে। ওয়েবসাইট থেকে আপনি কীভাবে কাজ করবেন, কী কী শর্ত নিয়ে এখানে কাজ করতে হবে, সকল বিষয়গুলো আপনি যদি এই অ্যাড মার্কেটিং এখানে আসেন সকল বিষয়গুলো দেখতে পারবেন। যে এই ফ্রিতে ওয়েবসাইট পাওয়ার মূল শর্তগুলো জেনে নিন। এখানে আপনি শর্তগুলো যদি পড়ে নেন আপনি বুঝতে পারবেন এখানে ওয়েবসাইট পাওয়ার আগে কী শর্ত এবং পাওয়ার পরে কী শর্তগুলো, এগুলো পূরণ করার মাধ্যমে আপনি কিন্তু নিশ্চিত একটি ডলার ইনকাম করতে পারবেন এই আমাদের এই ওয়েবসাইট এবং এই অ্যাড মার্কেটিং এই প্রজেক্ট থেকে। খুবই চমৎকার একটা প্রজেক্ট। তো এটা কীভাবে করবেন, অ্যাড মার্কেটিং কীভাবে শুরু করবেন, কীভাবে এখান থেকে ইনকাম নিশ্চিত করবেন, এই বিষয়গুলো নিয়েও আলোচনা করবেন ইনশাআল্লাহ। এখানে এরপর দেখা গেছে ই কমার্স ওয়েবসাইট। হ্যাঁ, আপনি যদি একটা ই কমার্স ওয়েবসাইট এখান থেকে জিতে নেন, সেক্ষেত্রে আপনাদের নিজস্ব কোনো পণ্য থাকে যে পণ্যগুলো আপনি বিক্রি করার যোগ্য, সেখানে আপনি আমাদের অ্যাপসের মধ্যে সেই পণ্যগুলো দিয়ে আপনি এখান থেকে আরও বেশি ইনকাম নিশ্চিত করতে পারবেন। এই বিষয়গুলো নিয়েও আলোচনা ইনশাআল্লাহ আপনাদের সাথে করা হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে আর রয়েছে মাসিক বেতন। আলহামদুলিল্লাহ, এই মাসিক বেতনটা এত একটা চমৎকার একটা প্রজেক্ট, যেখান থেকে আপনি কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট এই মাসিক বেতনটা নিতে পারবেন, যেখানে আপনি প্রতি মাসে না, একটা মাসে আপনি একাধিকবার নিতে পারবেন। হ্যাঁ, আমি যদি দেখাই আমি মাসিক বেতন নিয়েছি কিনা, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমি মাসিক বেতন পেয়ে গেছি। আমি একবার মাসিক বেতন আমাদের কোম্পানি থেকে নিয়েছি। খুবই চমৎকারভাবে এই কাজটি আপনি করতে পারেন। এই মাসিক বেতনটা আপনি কীভাবে নেবেন, মাসিক বেতনটা আপনি আনলিমিটেড নিতে পারবেন, কীভাবে নেবেন সেই বিষয়গুলোর উপরও আপনি কিন্তু গাইডলাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে মাসিক বেতন নিয়ে প্রজেক্ট। এরপর রয়েছে মাইক্রোজব। এই মাইক্রোজব থেকেও আপনি ইনকাম করতে পারবেন। মাইক্রোজবটা কি? এখানে থাকবে ছোটো ছোটো কাজ, যেরকম আপনি কোনো একটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কোনো একটা ইউটিউব চ্যানেল ভিজিট করবেন, কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আপনি একটা লিঙ্ক শেয়ার করবেন। এভাবে ছোটো ছোটো কিছু কাজ করার মাধ্যমে আপনি কিন্তু প্রতিটা কাজে আপনি পেমেন্ট পাবেন। প্রতিটা কাজে কিন্তু আপনি একটু পেমেন্ট দেখেন এক টাকা, তারপর হচ্ছে এই পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা, এক টাকা, এখানে নিচে রয়েছে দুই টাকা, পঞ্চাশ পয়সা, এইভাবে আরও শত শত কাজ থাকবে। তো আপনি যদি এই কাজগুলো করেন প্রতিদিন কম হলেও একশো টাকা আপনি মাইক্রোজবের কাজ করে ইনকাম নিশ্চিত করতে পারবেন এই ছোটো ছোটো কাজ করে। তো এই কাজগুলো কীভাবে করবেন সেগুলোর জন্য আলাদা গাইডলাইন রয়েছে ইনশাআল্লাহ। এরপরে দেখেন চমৎকার আরেকটি প্রজেক্ট, সেটা হচ্ছে ড্রাইভ অফার। এই ড্রাইভ অফারটা কি? হ্যাঁ, আমরা যে নিত্য প্রয়োজনীয় যে আমাদের অফারগুলো প্রয়োজন হয়ে থাকি, এমবি মিনিটের যে অফারগুলো, এগুলো আমরা সচরাচর বাইরের থেকে নিয়ে থাকি। তো ওইখানে কিন্তু আমরা কোনো ধরনের ক্যাশব্যাক পাই না, কোনো বেনিফিট আমরা পাই না। তো কিন্তু আপনি যদি আমাদের এই প্রতিষ্ঠান থেকে, কোম্পানি থেকে অফারগুলো ক্রয় করেন এবং আপনি যদি এগুলো নিয়ে বিক্রিও করেন, আপনি একটা প্রফিট নিতে পারবেন। এখানে আপনি যদি দেখতে পাচ্ছেন এই যে এই যে পণ্য, এই হচ্ছে আপনার এই অফারের মূল্যটা যদি এখানে নিচে দেখা যাচ্ছে যে দেখেন রেগুলার প্রাইস হচ্ছে কত আপনার পাঁচশো নব্বই টাকা, কিন্তু অফার প্রাইস হচ্ছে আপনার বর্তমানে কত পাঁচশো বিশ টাকা। তার মানে এই পাঁচশো বিশ টাকা দিয়ে যদি আপনি অফারটা বিক্রি করেন তাহলে এখানে দেখেন সত্তর টাকা আপনি কমিশন পাচ্ছেন। এই সত্তর টাকা কিন্তু আপনার একটা প্রফিট আলহামদুলিল্লাহ। এভাবে কিন্তু প্রতিটা হচ্ছে দেখেন অফারে কিন্তু আপনি প্রফিট নিতে পারবেন। এই সত্তর টাকা, উনষাট টাকা। এভাবে কিন্তু প্রতিটা অফারে কিন্তু প্রফিট নিতে পারবেন। সকল সিমের অফার এখানে আপনি পেয়ে যাবেন। এগুলো আপনি নিজেও ক্রয় করে সেভ করতে পারবেন আপনি, এবং আপনি এগুলো বিক্রি করে একটা প্রফিট নিতে পারবেন। এভাবে আপনি অফারগুলো বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন। আচ্ছা, এরপর আসলে রয়েছে জব পোস্ট। হ্যাঁ, এই জব পোস্টটা হচ্ছে তাদের জন্য যারা অ্যাড মার্কেটিং করবে, অ্যাড মার্কেটিং করার জন্য অ্যাপসের মধ্যে কাজ দিবে, তখন হচ্ছে এই মাইক্রো জবের কাজ তাদের জন্য। হ্যাঁ, এখান থেকে আপনি ডিজিটাল সার্ভিস ক্রয় করে বিক্রয় করে ইনকাম করতে পারবেন, যেখানে আপনি পেয়ে যাবেন কীভাবে আপনি কার্টুন ভিডিও তৈরি করবেন, কীভাবে ভয়েস রেকর্ড করবেন, কীভাবে এডিটিং করবেন। এখানে আরও অসংখ্য অসংখ্য সার্ভিস থাকবে এখানে, যে সার্ভিসগুলো আপনি ব্যবহার করার মাধ্যমে বা ক্রয় করার মাধ্যমে আপনি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার হয়ে উঠতে পারবেন ইনশাআল্লাহ। তো এভাবেই আমাদের রয়েছে আরও একটি প্রজেক্ট, যেখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন ইউজার সংগঠন। হ্যাঁ, এই ইউজার সংগঠন থেকে আপনি মানবিক কাজ করতে পারবেন। এটা কীভাবে? আপনি ধরে নেন আপনার এলাকার মধ্যে কোনো একটা ব্যক্তি বা কোনো একটা ফ্যামিলি হঠাৎ কোনো দুর্যোগের মধ্যে পড়ে গেছে, যেখানে একটা আর্থিক সহযোগিতার প্রয়োজন হতে পারে। তো সেই জায়গায় আপনি যদি মনে করেন যে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি কিছু সাহায্য নিয়ে তাদেরকে দিবেন, হ্যাঁ, কোম্পানিকে যদি আপনি সঠিক তথ্য দিয়ে আপনি যদি তাদের সাথে কথা বলেন, কোম্পানি আপনাকে অবশ্যই, আমাদের এখানে কিছু ফান্ড রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ফান্ড জমা হয়, এই ফান্ড থেকে আপনাকে অবশ্যই হচ্ছে কি আপনাকে আপনাকে অবশ্যই অবশ্যই এখান থেকে সহযোগিতা করা হবে, যেগুলোর দ্বারা আপনি ওই ব্যক্তিকে আপনি কী করতে পারবেন, সহযোগিতা করতে পারবেন। তো এখান থেকে আপনি এই ইউজার সংগঠন থেকে আপনি অর্থ প্রদান করে আপনি একটা মানবিক কাজ করতে পারবেন এই আমাদের প্রতিষ্ঠান থেকে। এরপরে আপনাদেরকে যদি দেখাই, এখান থেকে আপনি আরও একটি চমৎকারভাবে একটি ইনকাম নিশ্চিত করতে পারবেন, সেটা হচ্ছে একটি টিম তৈরি করার মাধ্যমে এবং রেফার করার মাধ্যমে। হ্যাঁ, এখান থেকে আপনি প্রতিনিয়ত হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন একটি টিম তৈরি করার মাধ্যমে। আমি যদি আপনাদেরকে দেখাই টিম তৈরি করার মাধ্যমে আপনি কী পরিমাণ ইনকাম করতে পারবেন, হ্যাঁ, এখানে আপনি রেফার ইনকামটা নিতে পারবেন, রেফার কমিশন নিতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন রেফার কমিশনের উপর একটা ডিস্ট্রিবিউশন একটা প্ল্যান রয়েছে। হ্যাঁ, এখানে যদি আপনি আপনার মাধ্যমে কোনো ব্যক্তিকে এখানে জয়েনিং করান এবং আপনি যদি রেফার করান, আপনি প্রতি রেফারে পেয়ে যাবেন ষাট টাকা করে কমিশন। এবং ওই ব্যক্তি যদি এসে অন্য কাউকে রেফার করে, ওইখান থেকেও আপনি তিরিশ টাকা পাবেন। ওই ব্যক্তি যদি অন্য কাউকে রেফার করে, ওইখান থেকে আপনি পাবেন পনেরো টাকা। এভাবে দেখেন প্রতিটা চ্যানেল থেকে আপনি সর্বনিম্ন দশ টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এটা একটা চমৎকার একটা ইনকাম। এভাবে আপনার বিশাল একটা টিম তৈরি হবে, যেখান থেকে আপনি প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি যদি আপনাকে একটা সাধারণ একটা হিসাব দিই, হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আপনি এখানে একটা বড় টিম তৈরি করবেন, যেখানে আপনার যদি পাঁচশো মেম্বার হয়ে যায়, বা সাপোজ উদাহরণের ক্ষেত্রে এই পাঁচশো মেম্বার থেকে যদি আপনি প্রতিদিন পাঁচ টাকা করেও যদি পান, তারপরেও আপনার একদিনে দুই হাজার পাঁচশো টাকা ইনকাম খুব সহজেই কিন্তু আপনার চলে আসবে, যেখানে আপনি কাজ না করলেও আপনার ইনকাম আসবে। হ্যাঁ, এখন আমি আপনাকে বিষয়টা দেখাচ্ছি, আমি যে আজকে এতগুলো টাকা ইনকাম করলাম এটা আমি কীভাবে করলাম। আমার যে আজকে ইনকাম এখানে আপনি দেখতে পাচ্ছেন, বা আজকে ইনকাম কত হয়েছিল তিন হাজার দুশো বিরানব্বই টাকা। ইনকামটা আমি কীভাবে করলাম, এটা আমার সম্পূর্ণ টিম থেকে আসছে, যেখানে আমার টিম মেম্বাররা কাজ করার মাধ্যমে আমি কিন্তু প্রতিনিয়ত ইনকাম পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন দশ টাকা, পনেরো টাকা, এই যে দশ টাকা, পাঁচ টাকা, এই যে ষাট টাকা, এভাবে কিন্তু প্রতিদিন আমার কিন্তু প্রতি সেকেন্ডে মিনিটে আমার কিন্তু ইনকাম আসতেই আছে, যেখান থেকে আমার টিম মেম্বাররা কাজ করার মাধ্যমে আমি ইনকাম পাচ্ছি। এইভাবে আমি কিন্তু সারাদিন কোনো কাজ না করার মাধ্যমেও আপনি কিন্তু আমি কিন্তু এই একটা ইনকাম নিশ্চিত করতে পারছি। হ্যাঁ, এভাবে আপনি এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলতে পারেন যে কীভাবে আমি তাহলে কাজটি শিখবো, কীভাবে আমি কাজটি আরও ভালোভাবে বুঝবো। হ্যাঁ, এই জন্য এখানে একটা প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টটা এখন আপনাদেরকে ধারণা দেওয়া হয়নি। এখানে দেখতে পাচ্ছেন welcome offer. হ্যাঁ, আপনি যদি এই welcome অফারে ক্লিক করেন তাহলে আপনি এখানে পেয়ে যাবেন আমাদের এই প্রজেক্ট সমূহ নিয়ে কীভাবে আপনি কাজ করে ইনকাম করবেন।
তো সেক্ষেত্রে প্রতিটা প্রজেক্টের উপরে আপনি হচ্ছে আলাদা আলাদা সঠিক গাইডলাইন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন section one, section two, section three, section four, section five, six, seven, এভাবে টেন পর্যন্ত দশটা সেকশনে আপনি কি কীভাবে প্রোডাক্ট বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, কাস্টমার কোথায় পাবেন, অ্যাড মার্কেটিংটা কি, কীভাবে অ্যাড মার্কেটিং করবেন, ডলার ইনকাম কীভাবে নিশ্চিত করবেন, মাইক্রোজবের কাজ কীভাবে করবেন, কোথায় গিয়ে আপনি করবেন এবং কীভাবে আপনি রেফার করবেন, কীভাবে টিম বড় করবেন, কীভাবে মাসিক বেতন নেবেন, হ্যাঁ সকল বিষয়গুলো আপনি কিন্তু এখান থেকে শিখতে পারবেন। এবং মজার একটা বিষয় হচ্ছে যে যখন আপনি এই সেকশন ভিডিওগুলো দেখবেন, প্রতিটা সেকশন ভিডিও কমপ্লিট করা মাত্রই আপনি একশো টাকা করে welcome bonus পেয়ে যাবেন, একশো টাকা করে welcome bonus পেয়ে যাবেন, যেটা আপনি যেটা আপনি কিছু টার্গেট পূরণ করার মাধ্যমে আপনি কিন্তু ফ্রিটা উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এখান থেকে আমি এক হাজার টাকা welcome bonus এটা আমি জিতে নিয়েছি আর অনেক আগে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এখান থেকে সকল কাজগুলো শিখতে পারবেন। কীভাবে আমি যদি দেখি দেখা দিই যে সেকশন ওয়ানে এখান থেকে আপনি কীভাবে শিখতে পারবেন, দেখেন লাইফ গুড কি, কীভাবে ইনকাম করবেন, এই ভিডিও দেখে আপনি এটা শিখে যাবেন। লাইফ গুড কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য কি, এই ভিডিওটা দেখা মাত্র আপনি শিখে যাবেন। যে লাইফ গুড এর ইনকাম শরীয়ত সম্মত কতটুকু হালাল বা হারাম, যে আপনি এখান থেকে ইনকামটা নেবেন এটা কতটুকু আপনার জন্য সায়েন্স হবে, সেটার বিষয়ে আপনি ভিডিও পেয়ে যাবেন। এভাবে কিন্তু প্রতিটা সেকশনের উপর আপনি ভিডিও পেয়ে যাবেন। যেখানে আপনি দেখেন অ্যাড মার্কেটিং কি, হ্যাঁ লাইফ গুড থেকে কীভাবে আপনি ফ্রি থেকে ওয়েবসাইট জিতে নেবেন, আপনি কীভাবে ওয়েবসাইটের মাধ্যমে ডলার ইনকাম করবেন, এই সকল বিষয়গুলো কিন্তু প্রতিটা সেকশনে কিন্তু দেখেন দেওয়া হয়েছে। চার নম্বর সেকশন দেখেন যে প্রতি মাসে কীভাবে বেতন নেবেন, এই ভিডিওটা দেখলে আপনি শিখে যাবেন। প্যাসিভ ইনকামটা কি, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি শিখে যাবেন। র্যাঙ্ক থেকে কীভাবে ইনকাম করবেন, এই ভিডিও দেখা মাত্র কিন্তু আপনি শিখে যাবেন। আর পাঁচ নম্বর সেকশনে যদি দেখায় নেটওয়ার্ক মার্কেটিং ইতিহাসটা কি, এই ভিডিওটা দেখলে আপনি শিখতে পারবেন। এবং রেফার করে কী পরিমাণ ইনকাম করতে পারবেন, এই ভিডিওটা দেখা মাত্র আপনি শিখে যাবেন। টিম কীভাবে গঠন করবেন, টিম গঠন করার জন্য পূর্ব প্রস্তুতিটা কি, হ্যাঁ এই ভিডিও দেখলে আপনি শিখে যাবেন। ছয় নম্বর সেকশনে দেখেন এখানে আপনি কীভাবে হচ্ছে লাইফ গুড কোম্পানির মূল বিজনেস প্ল্যানিং সম্পর্কে জানেন, এই ভিডিওটা দেখা মাত্র আপনি শিখে দেবেন। কীভাবে আপনি ফেসবুক প্রোফাইল সেট আপ করবেন, ফলোয়ার বাড়াবেন, সেই কৌশলটা আপনি শিখে যাবেন। কীভাবে টিম গঠন করবেন, পর্ব এক, এই ভিডিওটা দেখা মাত্র আপনি সকল বিষয়গুলো শিখে যাবেন। আপনি এখানে যত কাজ করবেন সকল বিষয়গুলো কিন্তু এই এই কোর্স ভিডিওর মধ্যে দেওয়া আছে। এখানে আপনি যদি টিম নিয়ে কাজ করেন, কীভাবে আপনি টিম তৈরি করবেন, এই দেখেন প্রতিটা সেকশন আলাদা আলাদা শেখানো হয়েছে। এবং যদি আপনি আট নম্বর সেকশনে যান, এখানে দেখেন আপনি কীভাবে প্রোডাক্ট বিক্রি করবেন, সব ইনফরমেশন কীভাবে দিবেন, হ্যাঁ এটা কি কীভাবে শুরু করবেন, এটা আপনি ভিডিও দেখা মাত্র শিখে যাবেন। যে রিসিভিং মানে প্রোডাক্ট কোথায় কীভাবে বিক্রি করবেন, প্রোডাক্ট কীভাবে অর্ডার করবেন, সকল বিষয়গুলো কিন্তু এখানে এই সুন্দর সুন্দর আপনার ভিডিও আকারে সাজানো গেছে। যে কীভাবে অফার বিক্রি করবেন, কীভাবে ড্রাইভ অফার সেল করবেন, মাইক্রোজবের কাজ কীভাবে করবেন, কীভাবে ডিজিটাল সার্ভিস অর্ডার করবেন, সকল বিষয়গুলো আপনারা এখান থেকে শিখতে পারবেন। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি সিস্টেম। এখানে দেখেন শেষে আবার দশ নম্বর সেকশনে রয়েছে লাইফ গুড, লাইফ গুড থেকে টাকা উইথড্র দেওয়ার নিয়ম, তারপর হচ্ছে লাইফ গুডের ইন উইথড্র দেওয়ার যে শর্ত, তারপর হচ্ছে এই যে এক হাজার টাকা welcome bonus আপনারা ভিডিও দেখে দশটা সেকশন ভিডিও দেখে এক হাজার টাকা যে welcome বোনাসটা পাবেন, এটা আপনি কীভাবে উত্তরণ দেবেন সেই ভিডিওটাও কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তার মানে এখানে দক্ষতা আপনার অর্জন করার জন্য কোম্পানি এরকম কত সুন্দর একটা সিস্টেমকে চালু করে রাখছে, যেখান থেকে আপনি এই সকল বিষয়গুলো জেনে বুঝে তারপর কাজগুলো করতে পারবেন। আলহামদুলিল্লাহ আশা করি বুঝতে পারছেন। এখানে কাজ করা আপনার জন্য খুব খুব সহজ হবে এবং আপনি পেয়ে যাবেন আমাদের এখান থেকে অফিসিয়াল মিটিং, যেখান থেকে আরও চমৎকারভাবে শিখতে পারবেন, আরও চমৎকারভাবে জানতে পারবেন। তো আমি আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারছেন লাইফ গুড থেকে কীভাবে ইনকাম করবেন এবং কী পরিমাণ ইনকাম আপনি করতে পারেন আশা করি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি এবং আপনাদের অনুরোধ করবো যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট ভেরিফাই করেন নাই, দ্রুত আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনি এখান থেকে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করার আপনি সুযোগ পাচ্ছেন। এই টাকা টাকা অনেক বড় কোনো অ্যামাউন্ট নয়, মাত্র আপনার একটা সকালের নাস্তা বলতে পারেন দুইশো পঞ্চাশ টাকা, যেটা বন্ধু বান্ধবের সাথে বসলে একসাথে অনেক টাকায় আমরা খরচ করে ফেলি। সেখানে মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এত চমৎকার একটি বিজনেস প্ল্যানে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি। তো আমি আশা করি আপনারা দ্রুত সময়ের মধ্যে অ্যাকাউন্টটি ভেরিফাই করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন।